কোরআনের মাহফিলে আমরা যারা বসেছি আমরা সৌভাগ্যবান। মনে করতে হবে এটা আমাদের জন্য একটা সৌভাগ্য যে আমরা কোরআনের মাহফিলে বসতে পেরেছি। এই জন্য খুশি হয়ে আর একবার পড়েন আলহামদুলিল্লাহ। থাকবেন কতক্ষণ? কেউ কয় না। থাকবেন কতক্ষণ? সারা রাত? হ্যাঁ, সারা রাত থাকবেন? আচ্ছা, আল্লাহ সারা রাত থাকার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। বাসু বাজার ঈদগাহ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে পঞ্চমতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। আমরা চাই এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত জারি রাখুক। পঞ্চম বছর যারা মাহফিলে বসেছেন ওনারা কি আগামী বছরে বসতে পারবেন? কোনো গ্যারান্টি আছে? গত বছর যারা মাহফিলে বসেছিলেন ওরা কি সবাই আছে এখানে? অনেকেই বিদায় করে নিয়েছেন। তিনি কে? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল? কথা বলেন, যাওয়ার কোনো সিরিয়াল? সবাইকে চলে যেতে হবে। কেউ আপন নয়, আমাদের আপন কে? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক? সবার ঘর কি আমাদের এই বাড়ি থাকবে, এ গাড়ি থাকবে, এ টাকা থাকবে, এ দালান কোঠা অট্টালিকা কোনো কিছু থাকবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথাটা পৃথিবীর কারণ নয়, কথাটা কার?
কেউ দুনিয়াতে টিকে থাকে না, কেউ দুনিয়াতে চিরস্থায়ী থাকে না। আমরা সবাই মরণশীল, একদিন না একদিন যেতেই হবে। ওমরের মতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় একজন পালোয়ান ছিলেন, উনি মৃত্যুর কথা শুনলে উনি পিছিয়ে যেতেন, উনি পর্যন্ত ভয় পেতেন। কারণ মৃত্যু কি ওমররে দেখে ভয় পায়? সবাই তো বললেন না, ওমররে দেখে কি মৃত্যু ভয় পায়? না, বরং ওমর মৃত্যুরে দেখে ভয় পায়, কারণ এই মৃত্যু পৃথিবীর কাউকে ছাড়ে, আরো জোরে বলেন ছাড়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি এত দামি মানুষের মৃত্যু নিয়ে পেরেশান থাকে, আমাদের পেরেশান থাকা দরকার আছে না? কথা বলেন, দরকার আছে না? আল্লাহ যেন আমাদের ইমানের মৃত্যু দান করে, আমরা বলি আমিন। কোরআনের মাহফিল থেকে এখন আমাদের দোকানটা বড় নয়, নাকি দোকান বড়? এই মাহফিল বড় নাকি দোকান বড়? এই মাহফিল বড় নাকি আমার ফেসবুকিং বড়? এই মাহফিল বড় নাকি আমার রাস্তাঘাটে আড্ডা দেওয়া বড়? এই মাহফিল বড় নাকি আমার ঘরের ভিতরে বসে ভিতরে বসে থেকে সোফার ভিতরে টিভি দেখা বড়? না, এখন সব জায়গা থেকে এই মসজিদ আপনার, এই মাহফিলটা আপনার কাছে সবচেয়ে দামি। মাহফিল থেকে দামি এখন আপনার কাছে কোনো কিছু হতে পারে? আরো জোরে বলেন, হতে পারে না। কোরআন কারো পক্ষে সাক্ষ্য দিবে, কোরআন কারো পক্ষে সাক্ষ্য দিবে, আর কোরআন কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এই কথাটা আমার নয়, চোদ্দ বছর আগে বলেছেন, চোদ্দ শত বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, কোরআন কারো পক্ষে সাক্ষ্য দেবে, কোরআন কারো বিপক্ষে সাক্ষ্য দেবে, কোরআন যার পক্ষে সাক্ষ্য দেবে তে বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, কোরআন যার সুপারিশ করবে তাকে বিনা হিসাবে জান্নাতে ঢুকায় দিবেন তিনি কে? আর কোরআন কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, কোরআন যার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে তাকে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না, সোজা জাহান্নামী। কারণ কোরআন যার বিরুদ্ধে দাঁড়াবে, বিরুদ্ধে তার দাঁড়িয়ে যাবেন একজন, তিনি কে? কোরআন কার কিতাব? সবাই বলেন না, আওয়াজ দিয়ে বলতে হবে, কোরআন কিতাবটা কার? এটার ভিতরে কোনো সন্দেহ আছে? কথা বলেন, কোনো সন্দেহ আছে? নেই। যেহেতু আল্লাহর কোরআন, কোরআন যার পক্ষ নেবে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন যার বিপক্ষে দাঁড়িয়ে যাবে সে জাহান্নামে যাবে। রাসূল বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। যে কোরআন পড়বে, যে কোরআন তেলাওয়াত করবে, যে কোরআনের জন্য জীবন দেবে, যে কোরআনের জন্য সময় ব্যয় করবে, যে কোরআন মেনে মেনে নিজের জীবনটাকে গঠন করবে, কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করে তাকে আল্লাহর জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আর যদি কোরআনটাকে কেউ অবমাননা করে, কোরআন থেকে যদি কেউ মুখটাকে ফিরিয়ে নেয়, কোরআনটাকে যদি কেউ ছোট মনে করে, কোরআন থেকে যদি নিজের দোকানদারি বড় মনে করে, কোরআন থেকে যদি নিজের মিটিং মিছিল বড় মনে করে, কোরআন থেকে যদি কেউ বন্ধু বান্ধবের আড্ডা বড় মনে করে, কোরআন থেকে যদি কেউ ফ্যামিলিতে সময় দেওয়া বড় মনে করে, কোরআন থেকে যদি কেউ মনে করে যে বন্ধু বান্ধবের আড্ডায় বসে আছে এইটাই আমার কাছে ইম্পর্টেন্ট, এইটাই আমার কাছে দামি, কোরআন কিয়ামতের দিন তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কথাটা কার? আল্লাহর কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কোরআন দুইটা বিষয় নেবে, এক কোরআনের পক্ষে যে থাকবে তার পক্ষ নেবে, আর কোরআনের বিরুদ্ধে কোরআনটাকে যে ছোট চোখে দেখবে তার বিরুদ্ধে কোরআন দাঁড়িয়ে যাবে। কথাটা বলেছেন তিনি কে? খবরদার। এই জন্য কোরআনের মাহফিল থেকে আমার কাছে এখন গুরুত্বপূর্ণ আর কোনো কাজ হতে পারে? কথা বলেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ হতে পারে? বন্ধু বান্ধবের আড্ডায় বসে আছে এমন যুবক আছে না নেই? ওই দোকানের ভিতরে অনেক মানুষ দেখলাম, ওই সব মানুষগুলো যদি মাহফিলে বসে জায়গা দেওয়া যাবে না? জায়গা দেওয়া যাবে? কথা বলেন, জায়গা দেওয়া যাবে? অনেক মানুষগুলো দেখলাম ওই জায়গায়। আহা, কেন? এই দোকানদারি কি আপনার সাইতে সবচাইতে দামি? নো। রাসূল বলেছেন কেউ যদি একবার মাহফিলে বসে, মসজিদে বসে, জমিনে বসে, যে কোনো স্থানে বসে কেউ যদি একবার পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, রাসূল বলেন কেউ যদি একবার পড়ে শুধু এতটুকু লা ইলাহা ইল্লাল্লাহ, আমলনামায় চার হাজার নেক আল্লাহ জমা করে দিবে। খুশি হয়ে বলেন না, একটু আওয়াজ দিয়ে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ এতটুকু শব্দটুকু যারা বলেন, আল্লাহ বলেন এই সুবহানাল্লাহ একবার বলার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আসমান এবং জমিনের যতগুলো খালি জায়গা আছে খালি জায়গাটা নেক দিয়ে পূরণ করে যে পড়েছে সুবহানাল্লাহ তার আমলনামায় নেকটা জমা করে দিই। সুবহানাল্লাহ বলেন। কোরআনের মাহফিলে বসলে কি কোনো লস আছে? কথা বলেন, কোনো লস আছে? তাহলে একবার যদি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন কয়বার? সবাই একটু বলেন দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আরেকবার বলেন।
তিনবার বলাতে বারো হাজার নেক আমল নামায় জমা করে দিয়েছেন তিনি কে? কোনো লস হয়েছে? টাকা লাগছে, ব্যথা লাগছে, গলা ভেঙে গেছে, কষ্ট লাগছে? না। কোরআনের মাহফিলে যতক্ষণ বসে থাকা যায় শুধু আমল নামায় ফেরেশতারা নেক লিখতে লিখতে অস্থির হয়ে পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আহা, অথচ এই মাহফিল ছেড়ে দিয়ে এখন বসে রইছে বাজারে। এই মাহফিল ছেড়ে দিয়ে উনি বসে রইছে চার অর্ডার দিয়ে। চা কি আগামীকাল খাওয়া যাবে না? কথা বলেন না কেন? আগামীকাল খাওয়া যাবে না? বাইহাকির বর্ণনা একটা রাসূল বলেছেন, কেউ যদি কোরআনের কোরআনের আলোচনা শোনার জন্য বসে যায় আর শেষ করে এই সামিয়ানা থেকে বাহির হয়ে যায়, বাইহাকিতে এসেছে, রাসূল বলেন তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তা আমরা বসেছি এই নিয়তে, যতক্ষণ পর্যন্ত এই মাহফিল সমাপ্ত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত মাহফিলের স্থান ছেড়ে আমরা বাড়ি যাব। সবাই বলেন বাড়ি যাব। অন্তত আমাদের পিছনের গুনাহগুলোকে আজকে মাফ করে দিতে পারেন তিনি কে? আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করতে হলে কারো কাছে কৈফিয়ত দিতে হবে? কথা বলেন না কেন? কৈফিয়ত দিতে হবে? আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, কাউকে কি বলতে হবে যে আল্লাহ ওর গুনাহটা মাফ করে দিলেন কেন? এই কারো সাহস আছে আল্লাহর কাছে বলার? কথা বলেন, বলার সাহস আছে? নেই। পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি আল্লাহকে বলেন আল্লাহ মাফ করে দাও, মাফ দেওয়ার মতো যদি চাইতে পারেন, সেকেন্ডের ভিতরে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, তাহলে কোরআনের মাহফিলে বসলে লস হয় না। যতক্ষণ পর্যন্ত আমি বসে থাকবো ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা শুধু নেক লেখা শুরু করে। আলহামদুলিল্লাহ বলেন। আরেকটা জিনিস, কোরআনের মাহফিলে বসলে সবচাইতে বড় যে জিনিসটা পাওয়া যায়, দোকানপাটে বসে থাকলে হয়তো বা আমার আমল নামায় গুনাহ জমা হয়ে যেত, কতটুকু লাভ হয় আর কতটুকু লস হয় এইটা হলো পরের কথা। কিন্তু কোরআনের মাহফিলে আমি বসার কারণে সমস্ত গুনাহ থেকে আমাকে এখন বাঁচায় রাখছেন তিনি কে? ওই দোকানে বসে থাকলে হয়তো একটা সিগারেট ধরাইতেন, হয়তো একটা বিড়ি ধরাইতেন, টান দিতেন, টান দেওয়ার পরে উপরের দিকে ধোঁয়া ছাড়া দেখতেন ধোঁয়া কোন দিকে যায়। এমন অভ্যাস নাই? কথা বলেন না কেন? এমন অভ্যাস নাই? আছে। কিন্তু এখানে কি বিড়ি একটা ধরানোর সুযোগ আছে? গুনাহ থেকে বাঁচায় রাখছেন তিনি কে? ওই বাজারে থাকলে আপনার গুনাহ হয়ে যেত, কথার ভিতরে কথার ছলে একটা ফাহিশা কথা বলে দিতেন, একটা মিথ্যা কথা বলে দিতেন। একটা মিথ্যা কথা একটা কবিরা গুনাহ। রাসূল বলেন কেউ যদি একটা মিথ্যা কথা বলে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার জন্য কমসে কম কিছু কিছু মুফাসসির বলছেন সাড়ে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাবেন তিনি কে?
দিনের ভিতরে কতবার বলেন মিথ্যা কথা, হিসাব আছে? কথা কন না কেন? আছে হিসাব? নাই। এখানে বসে থাকাকালীন তিন ঘন্টা যদি থাকেন, আল্লাহর কসম, এখানে শুধু জবান থেকে বাহির হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাহির হবে আল্লাহু আকবার। একটা মিথ্যা কথা কোরআনের মাহফিলে জবান থেকে বাহির হবে, কারণ এখানে শয়তানি নেই। কি নেই? কথা বলেন, কি নেই? শয়তান নেই। তাহলে আমাদের জবানের ভিতরে আমরা চারটা জিনিস এখন সেট করব। যতক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে বসবো, যে কোনো ওয়াইজিন, যে কোনো আলোচক যখন কোরআনের মাহফিলে বসবে, ওই আলোচনার ভিতরে যে কোনো আলোচক হোক, দেখবেন চারটা কথা সবচাইতে বেশি বেশি জবান দিয়ে বলানোর চেষ্টা করে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা হলো কিছু কিছু আলোচক সবচাইতে বেশি বেশি বলে, সবাই পড়েন আল্লাহু আকবার, বলে না? এরকম আলোচক নেই? বলে বলে। কিছু কিছু আলোচক আছে জোরে বলেন সুবহানাল্লাহ, বলে না এরকম? কিছু কিছু আলোচক আছে জোরে বলেন আলহামদুলিল্লাহ, বলে। আবার কিছু কিছু আলোচক আছে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন, একবার যদি কেউ আল্লাহু আকবার শব্দটা ব্যবহার করে, একবার যদি কেউ আল্লাহু আকবার বলে, দুইটা ঘোড়া অথবা দুইটা ওট জিহাদের ময়দানে দান করার নেক আল্লাহ তাআলা আমলনামায় জমা করে দেয়। অথচ এই আল্লাহু আকবারের বিরুদ্ধে বাংলার জমিনে বহু জায়গায় মাহফিলে বক্তাদেরকে লিপস্টিক দেওয়া হয়, ঠিক না ঠিক? বলে হুজুর যাই করেন আল্লাহু আকবার বললেন না। যে ব্যক্তি আল্লাহু আকবারের কথা শুনে কলিজায় ব্যথা পায়, আমি বলবো তার ইমানের ভিতরে ভেজাল আছে। সবাই বলেন নাই? আরো জোরে বলতে হবে। আল্লাহু আকবারের ধ্বনি শুনে আপনাদের ভালো লাগে কি লাগে না? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, ভালো লাগে কি লাগে না? এবারে দেখি আপনাদের আওয়াজ দেখি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। কার নাম? আরো জোরে চিৎকার দিয়ে বলেন কার? ছোট হবে না বড় হবে? আল্লাহর নামটা কি ছোট হবে না বড় হবে? এক এলাকায় মাহফিল আগেই বলে হুজুর কোরআনের মাহফিলে জোরাজুরি আলোচনা, কোরআনের মাহফিলে বড় বড় আলোচনা, বড় বড় তাকবীর দেওয়া যাবে না। আমি বললাম আসমান যার, জমিন যার, সূর্য যার, চন্দ্র তার, তার বড় নামটা হবে বড়, তার নাম ছোট হতে পারে? আরো জোরে বলেন, ছোট হতে পারে? যে চুরি করেছে সে ছোট কথা বলে, যে চুরি করে নাই তার কথা সব সময় দাপট থাকে, আওয়াজ থাকে, ঠিক না ঠিক? আসমান টাকা, আরো জোরে চিৎকার দিয়ে বলতে হবে আসমান টাকা, জমিন টাকা, ওই সূর্য কার, ওই চন্দ্রকার? বৃষ্টি দেন কে? ফসল ফলান কে? আমরা কার? কার নাম নিব? আসতে না জোরে? আরো জোরে বলেন, আসতে না জোরে? আমি দেখে বললাম যে আল্লাহর ধ্বনিতে যে বাধা দেয়, আল্লাহর ধ্বনি শুনে যার ভিতরটা কেঁপে উঠে না, আল্লাহর ধ্বনি শুনে যে কলিজার ভিতরে ব্যথা পায়, যার মন খারাপ হয়, তার ঈমান বলতে কিছু নেই। সবাই তো বললেন না। আজান আমাদের কাছে সবার ভালো লাগে কি লাগে না? আরো জোরে বলেন, ভালো লাগে কি লাগে না? আজানের ভিতরে নামটা আছে কার? আজান কি আসতে হয় নাকি জোরে হয়? আরো জোরে বলেন, আসতে না জোরে? দেখেন আপনি কি বলেন, একবার আল্লাহু আকবার যদি কেউ বলে, দুইটা ওট জিহাদের ময়দানে দান করার নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? অথচ বলতেছে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েন না হুজুর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েন না। কেন আল্লাহু আকবারের ধ্বনি দিলে কি হবে? আমরা চাই তো সারা জমিনটা আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হয়ে যাক, ঠিক না বা ঠিক? এটা বাংলার জমিন, এই বাংলার জমিনের ভিতরে সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনি শুনে, আবার সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনি শুনে, ঠিক না বা ঠিক? আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি কি মুসলমান নয়? উনি কি আজানের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলছে? কথা বলেন না কেন? কোনো কথা বলছে? বলেন নাই। আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে অধিকাংশ এমপি সহ সবাই মুসলমান, তারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর ধ্বনির বিরুদ্ধে বলে নাই। চামচার পাঞ্চা যদি আল্লাহর ধ্বনির বিরুদ্ধে কোন মাহফিলে, কোন মসজিদে, কোন স্টেজে যদি কথা বলে, সাবধান হয়ে যাও, ছাড় পেয়েছ, আগামীর দিন থেকে বিন্দু পরিমাণ কোনো ছাড় নাই, ঠিক না বেঠিক? কোন ধরনের কোনো ছাড় হবে? যেদিন জন্ম নিয়েছিলাম ডান কানে আজান, বাম কানে একামত ছিল, নামটা ছিল কার? আরো জোরে চিৎকার দিয়ে বলতে হবে কার? আজানে কার নাম থাকে? আমরা যেদিন জন্ম নিয়েছিলাম ডান কানে কি ছিল? কথা বলেন কি ছিল? আজান দিয়েছিল, বাম কানে কি ছিল বলেন? আমার জীবন তো শুরুই হয়েছে আল্লাহর নাম দিয়ে, ঠিক না ঠিক? একটু বড় হলাম, কয়েকদিন পরে পরে মসজিদের আজান শুনে মসজিদে যাই, নামাজের ভিতরে দাঁড়াই। যখন ইমাম সাহেব আমাকে তাকবীর বলা দিয়ে ইশারা দেয় নামাজ শুরু হয়েছে, হাত বাঁধেন, তখন ইমাম সাহেব কি দিয়ে শুরু করে? সবাই বলেন কি দিয়ে? আরো জোরে বলেন। যখন ইমাম সাহেব আমাকে রুকুর দিকে নিয়ে যায় তখন শব্দটা নামটা নেয় কার? যখন সেজদায় যায় নামটা নেয় কার? আহা, আমি যখন আবার দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, চার তাকবীর দিয়ে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। জানাজার নামাজ যখন আমার সবাই মানুষগুলো পড়বে, সব মানুষগুলো কয়টা নাম নেবে?
একটাই নাম নেবে, নামটা থাকবে কার? কয়বার নিবে? কয়বার নিবে বলেন? আরো জোরে বলেন কয়বার? চার তাকবীরের একটা নামাজ হবে, যেটার নামাজের নাম হলো জানাজার নামাজ। প্রত্যেকটা মানুষের, ঠিক না বেঠিক? প্রত্যেকটা মানুষের জানাজার নামাজে তাকবীর হয় কয়টা? সবাই বলেন কয়টা? আমরা চারটা তাকবীর দিব, যখন এই চারটা তাকবীরের ভিতরে নামটা থাকে কার? বুঝতে হবে জীবন শুরু হয়েছে আল্লাহর নাম নিয়ে। আমার জীবনের চলা এবং নামাজের ভিতরে নাম ছিল কার? আবার আমার জীবন শেষের সময় নামটা ছিল কার? বোঝা যায় আমার জীবনে আল্লাহর ভিতরে যুক্ত, ঠিক না ব্যাঠিক? অতএব যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর নামের বিরুদ্ধে কথা বলে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আর জোরে চিৎকার দিয়ে বলতে হবে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আর জোরে চিৎকার দিয়ে বলেন আমিন। তাহলে মাহফিলে বসলে চারটা জিনিস সবচাইতে বেশি পড়া হয়। এক হলো লা ইলাহা, একবার পড়লে চার হাজার নেক আমলনামায় জমা করে দেয় কে? একবার যদি পড়েন সুবহানাল্লাহ, এইটা অনেক আলোচক বেশি বেশি পড়ায়। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, রাসূল বলেন আসমান এবং জমিনের খালি জায়গা নেই পূরণ করে যে সুবহানাল্লাহ বলেছে তার আমলনামায় জমা করে দেয় তিনি কে? একবার যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে চার হাজার নেক পাইলাম। একবার যদি পড়লাম সুবহানাল্লাহ, আসমান জমিনের খালি জায়গা নেক পূরণ করে আমলনামায় জমা হলো। একবার যদি পড়লাম আলহামদুলিল্লাহ, আসমান জমিনের খালি জায়গা নেক দিয়ে আমলনামায় জমা হলো। একবার যদি পড়লাম আল্লাহু আকবার, তাহলে দুইটা ঘোড়া অথবা দুইটা উট জিহাদের ময়দানে দান করার নেক আমলনামায় জমা করে দিল তিনি কে? এ পর্যন্ত কতবার যে সুবহানাল্লাহ পড়েছেন, আলহামদুলিল্লাহ পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আল্লাহু আকবার বলেছেন, কোনো হিসাব নাই, ঠিক না বেঠিক? দোকানে থাকলে হতো, ওই যে রাস্তায় বসে থাকলে হতো, তাহলে ওই জায়গা থেকে এই জায়গাটার মূল্য বেশি নাকি কম? আরো জোরে সবাইকে বলতে হবে, বেশি নাকি কম? অনেক বেশি। তাহলে আসেন আমরা কোরআন থেকে কথা শুনবো। কোরআন কারো পক্ষ সাক্ষ্য দেবে, আবার কোরআন কারো বিপক্ষে সাক্ষ্য দেবে। কে বলেছেন? আল্লাহর কথাই বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখি আমরা কতক্ষণ আলোচনা করতে পারি। আপনারা ধৈর্য নিয়ে বসবেন তো? কথা বলতে হবে, ধৈর্য নিয়ে বসবেন তো? এই কোরআন কিতাবটা কার? কোন সন্দেহ আছে? মানতে হবে কত আনা? বারো আনা না ষোলো আনা? বারো আনা মানলাম, চার আনা মানলাম না। মুমিন না কাফের? আরো জোরে বলতে হবে, মুমিন না কাফের? আপনারা বলেন তো দেখি, আপনাদের এলাকায় ওযু ভাঙার জন্য পেশাব প্রস্রাব করতে হয় কয়বার?
কয়বার করা লাগে? ওযু ভাঙার জন্য প্রস্রাব করতে হয় কয়বার? একবার করলে ভেঙে যায় না? আল্লাহর কসম করে বলি, কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, সাড়ে নজরের দিক দিয়ে যদি একটু উনিশ বিশ হয় আয়াতের সংখ্যাগুলো, একশো চোদ্দটা সূরার ভিতরে একশো তেরোটা মানে, একটা মানি না। মুমিন না কাফের? আরো জোরে বলতে হবে, মুমিন না কাফের? তাহলে কোরআন মানলে মানতে হবে ষোলো আনা। কোরআনের ভিতরে কোনো জিনিস অমান্য করা যাবে? আরো জোরে বলতে হবে, কোরআনের ভিতরে কোনো জিনিস অমান্য করা যাবে? আমি শুধু এই বাংলার জমিনের ভিতরে একটা জিনিস চিন্তা করে পারি না যে বাংলার জমিনের ভিতরে এত মুসল্লি মসজিদে মসজিদে, এই মুসল্লিগুলো যদি শুধুমাত্র সূরাতুল ফাতিহার উপরে আমল করত, আল্লাহর কসম বহু আগে পার্লামেন্টে কোরআন পৌঁছে যেত। কোন সূরার উপরে? কথা বলেন না কেন, কোন সূরার উপরে? সূরাতুল ফাতিহার উপরে শুধু যদি বাংলাদেশের খালি মসজিদের মুসল্লিগুলো আমল করত আর সূরাতুল ফাতিহাতে যা বলে ওই কথা অনুযায়ী যদি ঠিক থাকতো, ওয়াদাটা যদি ঠিক রাখতো, আল্লাহর কসম বহু আগে পার্লামেন্টে কোরআন পৌঁছে যেত। কিন্তু সূরাতুল ফাতিহাতে বলে এক, করে আরেক। পাঁচটা মিনিট আমরা একটু বোঝার চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে কোরআনের ভিতরে প্রথম নাম্বার সূরা, সূরার নামটা কি বলেন? সূরাতুল, সূরা আছে কয়টা? একশো, সবাই বলেন কয়টা? একশো চোদ্দটা। প্রথম নাম্বার সূরার নাম কি? সবাই বলেন সূরাতুল। কোন দিন শিখছেন মনে আছে? কথা বলেন মনে আছে? নেই। মসজিদে যাইতে আর আসতে এটাকে মুখস্থ করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। বরকত বেশি তো। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নেই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। সব নামাজেই কোন সূরা লাগে? সবাই বলেন কোন সূরা লাগে? সূরাতুল ফাতিহা। সব নামাজেই সূরাতুল ফাতিহা লাগে। সূরাতুল ফাতিহা ছাড়া কি নামাজ হয়? বিতির নামাজ যদি তিন রাকাত পড়েন সূরাতুল ফাতিহা লাগে কয়বার? তাহাজ্জুদ নামাজ যদি বারো রাকাত পড়েন সূরাতুল ফাতিহা লাগে কয়বার? মাগরিব নামাজ যদি পাঁচ রাকাত পড়েন সূরাতুল ফাতিহা লাগে কয়বার? পাঁচবার। তাহলে দেখা যায় লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নেই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। সব নামাজেই অন্যান্য সূরা লাগুক আর না লাগুক, একটা সূরা লাগে। সূরাটার নাম কি বলেন? সবাই বলেন। মুখস্থ নাই এমন কেউ আছে এখানে? কথা বলেন, মুখস্থ নাই এমন কেউ আছে? সবার আমাদের সূরাতুল ফাতিহা মুখস্থ আছে না? শুরু করেন দেখি কি দিয়ে শুরু হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল, সবাই বলেন কি দিয়ে শুরু হয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করি কার? আর জোরে একটু আওয়াজ দিয়ে বলেন, প্রশংসা করি কার? সূরাতুল ফাতিহাতে আয়াত আছে সাতটা। প্রতিটা আয়াতের আলোচনাটা করার এখন আমার যোগ্য সময় নেই। আমি এখান থেকে গুরুত্বপূর্ণ যে সূরাতুল ফাতিহা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বসবেন, ওঠাউঠি করবেন। ক্লাস ওয়ানে গিয়ে যদি ক্লাস টেন এর বই খুলে লেখালেখি শুরু করেন বোর্ডের ভিতরে, আচ্ছা ক্লাস ওয়ানের ছাত্ররা কি বুঝবে? কথা বলেন না কেন, বুঝবে? তাহলে আমরা একটা পরিচিত সূরা থেকে আজকে আলোচনা শুনবো, যেটা সবার মুখস্থ। সবার মুখস্থ, কথা বলেন, সবার মুখস্থ আছে না? এই সূরাতুল ফাতিহাটা এমন সূরা, রাসূল বলেন কেউ একবার পড়লে পনেরো পারা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা হয়ে যায়। কেউ যদি একবার পড়েন পনেরো পারা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? কেউ যদি দুইবার পড়েন পুরা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? রাসূল বলেন তিরিশ পারা কোরআনের ভিতরে যা আছে যদি করে দেখো সূরাতুল ফাতিহার ভিতরেই তা আছে। আবার সূরাতুল ফাতিহার ভিতরেই যা আছে বিসমিল্লাহর ভিতরেই তা আছে। মানে তিরিশ পারা কোরআনটাকে যদি আপনি সংক্ষিপ্ত করেন সূরাতুল ফাতিহা হয়ে যাবে। সূরাতুল ফাতিহাটা যদি আবার সংক্ষিপ্ত করেন বিসমিল্লাহ হয়ে যাবে। বিসমিল্লাহ যদি ব্যাখ্যা করেন সূরাতুল ফাতিহা হয়ে যাবে। সূরাতুল ফাতিহাটা যদি আবার ব্যাখ্যা শুরু করেন তিরিশ পারা কোরআন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কেউ যদি একবার পড়ে পনেরো পারা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। পিছনের ভাইরা একটু জোরে বলেন আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা বলেন আল্লাহু আকবার। বিবাহিতরা বলেন আল্লাহু আকবার। অবিবাহিত ভাইরা বলেন আল্লাহু আকবার। হাই হাই, অবিবাহিত ভাইরা কই? সব বিবাহিত দেখা যায়। এবার সবাই আল্লাহু আকবার।
এই সূরাতুল ফাতিহার ভিতরে এমন একটা আয়াত আছে যেটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আবার সাথে সাথে আমাদেরকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। সেই আয়াতটা হলো ইহদিনাস সিরাতাল, আরো জোরে বলেন ইহদিনাস সিরাতাল। কথা বলতে হবে এখন থেকে আমার সাথে, একটু কথা বলবেন। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নেই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। সব নামাজের ভিতরে একটা সূরা লাগে, নামটা কি বলেন? আরো জোরে বলেন। জানতে হবে আপনাদের, সব একটা সূরা লাগে, সূরাটার নামটা কি? সূরাতুল ফাতিহা। আয়াত আছে সাতটা, ছয়টা দিয়ে নামাজ পড়লেন, একটা ছেড়ে দিতে হবে। কথা বলেন, হবে? তাহলে একজন নামাজি প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ রাকাত নামাজ পড়ে। হিসাব করে দেখেন, একজন নামাজি প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ রাকাত নামাজ পড়ে। চল্লিশ থেকে বিয়াল্লিশ রাকাত নামাজ হয়, চল্লিশ থেকে বিয়াল্লিশ বার সূরা পড়তে হয়। সূরাটার নাম আরো জোরে বলে। তাহলে চল্লিশ থেকে বিয়াল্লিশ বার যদি সূরাতুল ফাতিহা পড়ে, চল্লিশ থেকে বিয়াল্লিশ বার ওই ব্যক্তিটাই নামাজের ভিতরে বিয়াল্লিশ বার পড়েছে ইহদিনাস সিরাতাল। সবাই বলেন না, আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। চল্লিশ থেকে বিয়াল্লিশ বার একজন নামাজি নামাজের ভিতরে বলেছে ইহদিনাস সিরাতাল, আরো জোরে বলেন ইহদিনাস সিরাতাল। অর্থটা হলো, ইয়া রব, আপনার কাছে আমি জান্নাতের সরল পথ চাই, জান্নাতের সঠিক পথ চাই, যেই পথ দিয়ে চললে সোজা জান্নাতে ঢুকে যাব। সুবহানাল্লাহ বলেন। প্রতি বছরে চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ হাজি কাবা ঘরেতে যায়। এই বছরে যদি আপনি হজের টাকা জমা দেন, তিন বছর পরে সিরিয়াল পাবেন। নিয়মটা এরকম চলতেছে না? কথা বলেন না কেন? নিয়মটা এরকম নয়? প্রত্যেক বছরে চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ হাজি বাংলাদেশ থেকে কাবা ঘরে যায়। চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন সে কাবার চত্বরে নামাজ পড়ে বাংলাদেশে ফিরে আসে। আমি শুধু বলতে চাই, কাবা ঘরের ভিতরে যে সাড়ে চার লক্ষ হাজিগুলো গিয়ে সূরাতুল ফাতিহা পড়ে আল্লাহর কাছে একটা ওয়াদা দেয়, ওই ওয়াদা অনুযায়ী যদি বাংলার জমিনের ভিতরে আমল করা শুরু করতো, আল্লাহর কসম বহু আগে বাংলার জমিনের বিচার ব্যবস্থা কোরআন দিয়ে করা শুরু হতো, ঠিক না ঠিক? কিন্তু হাজী সাহেব ওখানে বলে আসে একটা, বাংলাদেশে এসে কাজ করে আরেকটা। সাড়ে চার লক্ষ হাজি প্রতি বছর, দুই বছরে কত?
কথা কয় না। দুই বছরে কত? নয় লাখ। তিন বছরে কত? চার বছরে কত? আঠারো লাখ। আঠারো লাখ হাজি যদি শুধু কাবার চত্বরে সূরাতুল ফাতিহা পড়ে, যা আল্লাহর কাছে বলেছে ওইটা অনুযায়ী যদি বাংলার জমিনের উপরে এসে ওয়াদাটা ঠিক থাকতো, আল্লাহর কসম বহু আগে পার্লামেন্টে কোরআন পৌঁছে যেত। কিন্তু হাজী সাহেব ওই জায়গায়।